আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সংযুক্ত আরব আমিরাতে আমার বসবাসরত সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই প্রবাস বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে যারা আছি আমরা, তাদের সকলের কাছে একটাই আহ্বান আমার, এখন বর্তমানে কোটা নিয়ে যে আমাদের নিরীহ ছাত্ররা যেই দাবি নিছে, তাদের দাবি না মানার আগ পর্যন্ত আমরা সংযুক্ত আরব আমিরাতে যেই বসবাসরত আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছে, তারা একটা টাকাও বাংলাদেশিরা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন না, যতক্ষণ পর্যন্ত না আমাদের ছাত্রদের যেই দাবি, সেই দাবি তারা মাইনা নিতেছে। অনেক আন্দোলন করা হয়েছে, তবুও তাদের উপরে এখন বর্তমানে পুলিশের নির্নংশভাবে গুলি, রাবার বুলেট, এমনকি ছাত্র দলের ভিতরে বিভিন্ন ধরনের সন্ত্রাসীরা ঢুকে গেছে। ঢুকে যায় তাদের ভিতর থেকে ভিন্ন বিভিন্ন ধরনের গাড়িতে আগুন দেওয়া হইতেছে আর তাদের নাম ফালানো হইতেছে। একটা রাজনীতিক নোংরা রাজনীতিক একটা একটা পলিটিক্স তারা খাটাইতেছে। আসেন, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই প্রবাসীরা। আমরা বাংলাদেশে নিয়ত করছি এখন আর কয়েক মাসের জন্য, যতক্ষণ পর্যন্ত না আমাদের প্রিয় ছাত্র ভাই বোনদের যাদের কোটার যে নিয়ে দাবি, সেই দাবি না মানা হইতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা একটা টাকাও বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে ছাড়ব না। আসুন আমরা কমিটমেন্ট করি, আমরাও প্রবাসী যারা আছি তাদের সাথে এক হই, আমরাও এই আন্দোলন আন্দোলনেও অংশগ্রহণ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।